চারিদিকে অনেক গল্প ছিল, এটা আমিও সে গল্পের হিস্সা ছিলাম। কোন গল্প? এই রুবি রুবি আন্টির এই বা রুবি মাসিমার চ্যানেলটা কেন বিক্রি করলো, কে বিক্রি করলো, কিসে হলো। এক কিছুক্ষণ আগে একটা ভিডিও আমার চোখে আসলো, সেটা কিনা দুটো ভাই এই ভিডিওটা ছেড়েছে। ওই ভাইরা ওদের রুবি আন্টিদের চ্যানেলগুলির হয়তো মানে দেখভাল করতো, বড় বড় চ্যানেলদের টেকনিক্যাল জিনিস দেখভাল করার জন্য কিছু লোক ওরা রাখে। মনে হলো যে সেই ভাইগুলি দেখভাল করতো। তখন এই ভাইগুলি বলল যে যে এই বড় চ্যানেলটা ছিল বত্রিশ লাখের চ্যানেলটা, সেটা ছিল মেনলি শর্টস চ্যানেল। না, মেনলি শর্টস চ্যানেল বললেও ভুল হবে, কারণ ব্লগ ওরা প্রায় সময় দিত। তো ভাই বলল যে শর্টস চ্যানেল আর প্রিমিয়ার শর্টস একটা সময় ছিল, মানে শর্টস চ্যানেলকে খুব রিচ দেওয়া হয়েছিল একটা সময়। তো এখন আর সেরকমভাবে শর্টস চ্যানেলকে রিচ দেওয়া হচ্ছে না, তাই চ্যানেলের রিচটা পড়ে গেছে। আর লাইভ করতো মাঝে মাঝে এবং জুগার লাইভ করার সময় নেই, তাতে রুবি আন্টি একটু অসন্তুষ্ট হচ্ছিলো যে চ্যানেলটাতে বসে যাচ্ছে। কিন্তু লাইভও সেরকমভাবে করতো না, লাইভ করতো আলপনার মৃত্যুর পরে, কিন্তু আলপনা বেঁচে থাকার সময় প্রথম দিকে কখনোই লাইভ করতো না, ভিডিও ছাড়তো। আমি দেখেছি, এবং পপুলার ভিডিওতে, ব্লগ ভিডিওতে ওখানে বত্রিশ লাখের চ্যানেলের বত্রিশ লাখ ভিউজ, উনিশ লাখ ভিউজ, বারো লাখ ভিউজ এরকম ছিল চ্যানেলটা। তো সেই চ্যানেলটা বসে যাচ্ছে, ওখানে রেগুলার ভিডিও দেওয়া হতো না। এটা নিয়ে রুবি আন্টি নাকি মাঝে মাঝে অসন্তুষ্ট প্রকাশ করেছিল। তারপর একদিন ফোন করে উনি নাকি চ্যানেলটা চাইলো, চ্যানেলটা আমাকে দিয়ে দাও, চ্যানেলটা আমি চালাবো। তারপর ঠিক ওরা দুজন মিলে, মানে ওই দুটো ভাই আর যুগা মিলে ওখানে গেল এবং গিয়ে পুরোপুরি চ্যানেলটা ওনাকে দিয়ে দিল, চ্যানেলটার দেখভাল তুমি করো। তো রুবি আঙ্কেল আর সরি রুবি আন্টিকে দেখলাম ওনার ভাই ভাইপুকে নিয়ে একদিন লাইভও এসেছিল, কিন্তু ভালোভাবে লাইভটা করতে পারিনি। তাছাড়া শর্টসগুলিও বলছে ভালোভাবে করতে পারছিল না। চ্যানেলটা যথেষ্ট বত্রিশ লাখের আছে। তো তখন রুবি আন্টি নাকি ভেবেছে যে চ্যানেলটা চ্যানেলটার মধ্যে একটা গাইডলাইন স্ট্রাইকও ছিল, হুম গাইডলাইন স্ট্রাইকও ছিল। তো গাইডলাইন স্ট্রাইক আমরা জানি যেটা গাইডলাইন স্ট্রাইকটা খুব খারাপ জিনিস। গাইডলাইন স্ট্রাইক একবার পড়েছে ঠিক আছে, এরপর যদি আবার গাইডলাইন স্ট্রাইক পড়ে যায় তাহলে এটার অসুবিধা থাকে, এরকম নাকি নিয়ম আছে, অসুবিধা থাকে, মানে আর দুবার পড়লে অসুবিধা আছে গাইডলাইন স্ট্রাইকে। তাই আর যেহেতু রুবি আন্টি এত কিছু টেকনিক্যালি স্ট্রং না, একজনকে রুবি আন্টি রেখেছে কিন্তু সেও শিখছে, তো সে শিখতে শিখতে সময় লাগবে, কারণ এত সহজ না ইউটিউবের গাইডলাইন, ইউটিউবের নিয়ম কানুন এগুলি জানা এবং এগুলি মানিয়ে রেখে চলা। তাই সেই নিয়মগুলি সেই জিনিসগুলি মেনে রেখেই রুবি আন্টি চলছিল। তো তাতে ভাবলো যে হয়তো চ্যানেলে যদি আবার কোনো একটা বড় রকম কিছু চলে আসে তো চ্যানেলটা এত ডুবে যাবে, তো অ্যাটলিস্ট নাইমামার থেকে কানামা ভালো। তাই রুবি আন্টি চ্যানেলটাকে বিক্রি করে দিয়েছে এবং এটা এর জন্য বিক্রি করেছে, এটা ভালো অ্যামাউন্ট পেয়েছে। এটা অ্যামাউন্ট আমরা সবাই শুনতে পেয়েছি, মোটামুটি বারো লাখ টাকার মতো পেয়েছে। এবং সেই অ্যামাউন্টটা ব্যাংকে রাখার পর প্রতি মাসে একটা করে একটা ভালো টাকা তো আসে, সেই রুবি আন্টির পক্ষে সেই টাকাটা দিয়ে চলে যাবে, মানে চলে যাবে পুরো জীবনটা, বাকি জীবনটা। একা মানুষ একটা যেই অ্যামাউন্টটা পাবে, মানে ফিক্সড ডিপোজিট করুক বা যেটা থেকে করুক বা চলে যাবে, তার জন্য উনি করেছেন। আর যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা চলবে, চ্যানেলটা চললে ভালো, আর না চললে একটা অ্যামাউন্ট তো আছে, না খেয়ে তো থাকবে না। আর ওই যে চ্যানেলটা আজ চলছে, রুবি আন্টি ভিডিও দিয়ে তো চলবেই, এবং চলছেও চলছেও ফেসবুকও দিচ্ছে, ইয়ে দিচ্ছে, হয়তো রোজ ভিডিও দিতে পারছে না, তারপরও কিন্তু ওনার শর্টসগুলি, ওনার দেওয়া ব্লগগুলি ভালোই চলছে। ওখান থেকে মিনিমাম একটা ইনকাম তো আসবে, খুব বেশি সেই লাখো লাখো টাকা না হলেও মিনিমাম ইনকাম তো আসবে। সেটা ভেবেই রুবি আন্টি ওই চ্যানেলটা খুলেছে। তাই ওই ছেলে দুটো যেটা বললো, ক্লিয়ার করে দিল যে আমি আগে আসলে অ্যাকচুয়ালি দেখিও নি, বললো একদিন রাত্রে ওরা একটা শর্টস দিয়েছিল শাশুড়ি জামাই মিলে বসে, যে আমরা আমাদের ওই চ্যানেলটাকে বিক্রি করে দিয়েছি, এবার আমার শাশুড়ি মা কিছু কথা বলবেন। শাশুড়ি মা বললো হ্যাঁ আমরা আমাদের চ্যানেলটা বিক্রি করে দিয়েছি, তোমরা যেটা প্রশ্ন করছো চ্যানেলটা কেন অন্য ভিডিও আপলোড হচ্ছে, অন্য আপলোড হচ্ছে কেন, চ্যানেলটা ভিডিও আমরা বিক্রি করে দিচ্ছি। আজকে দেখলাম ওই চ্যানেলটাকে তো খুব ভালোবাসতাম, কিছু শর্টসও আপলোড হচ্ছে, সেই শর্টসগুলিও অন্য মুখ অন্য চেহারা। সত্যি যুগা অবাক লাগে, একটা মাস আগে এই চ্যানেলটা থেকে একটা বা দুটো ভিডিও জাস্ট বোঝানোর জন্য নেওয়ার সময় তুমি কত রেগে গেছিলে। তখন আমি ভিডিও করে বলেছিলাম যে সেই অমিতের মৃত্যুর পরও আমরা নিয়েছিলাম জাস্ট বোঝানোর জন্য, ওটা ওই ক্ষণিকের বোঝানো, তখন তুমি আমাদেরকে কত ওয়ার্নিং দিয়েছো। আজকের দিনে দাঁড়িয়ে দেখো, যেই চ্যানেলটার জন্য তুমি এত অহংকার দেখিয়েছিলে, তোমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করলে বা কিছু করলে তুমি স্ট্রাইক দিচ্ছিলে, আজকের দিনে দাঁড়িয়ে তোমার সেই চ্যানেলটার মালিকানা পর্যন্ত তোমার কাছে নেই। চ্যানেলটার আজকে অন্য কেউ, এই চ্যানেলটা অনেক কষ্ট করে বড় করা হয়েছে, চ্যানেলটা চাইলেই শর্টস দিয়ে দিয়েও রাখা যেত, হয়তো সেরকম একটা ইনকাম হতো না। এখন কথা হচ্ছে ইনকাম তো লাগবে, রুবি আন্টি তাহলে কি দিয়ে খাবেন, কিভাবে চলবেন, তাই তো? তাই রুবি আন্টির ওই চ্যানেলটা লাগে, দুটো চ্যানেল একটা চ্যানেল রুবি আন্টির লাগে। আর তুমি তোমার চ্যানেলে, মানে তোমার চ্যানেল তো না, একটা আলপনারই চ্যানেল, ওই চ্যানেলটাতে তুমি রেগুলার কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছ রেগুলার। তুমি চাইলে একবার এই চ্যানেলে একটা ভিডিও দিতে পারতে, ওই চ্যানেলটা ভিডিও দিতে পারতে, কিন্তু যেহেতু শাশুড়ি জামাইয়ের মধ্যে ভাগাভাগি, যত কথাই দুটো ভাই বলুক ওদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়নি, ওকে দিয়ে দিয়েছে সুষ্ঠুভাবে বসে, হ্যাঁ ঝগড়াঝাটি হয়নি, কাদা ছোড়াছড়ি হয় নাই, মনোমালিন্য হয় নাই, এটা বলাটা ভুল হবে, কারণ কমেন্ট বক্স দেখে বোঝা গেছে যেখানে মার ছেলে মায়ের কাছে গেছে, এইভাবে কথাগুলি লেখা হয়েছে। তো মনোমালিন্য হয় নাই এটা বলাটা ভুল, সেটা হয়তো শাক শাক মাছ দিয়ে কি শাক দিয়ে মাছ ডাকা, কারণ কিছু একটা না হলে তো চ্যানেলটা বিক্রি হতো না। যুগা যদি ওনাকে রেগুলার খাওয়ার ভাড়া যেটা চ্যানেল বিক্রি করবো কেন, যা আছে স্যালারি যা পাবো তার হয়ে যাবে। আর দুটো চ্যানেলেই আমি ভিডিও দেবো, আজকে একটা কালকে একটা, কাজ আজকে একটা কালকে একটা। আর দুজনে মিলে টিম ওয়ার্ক করলে মানে কিপ্টে শাশুড়ির যা নাম সেই নামেই তো ভিডিও চললো হলে, সেখানে একদিন পর পর ভিডিও দিলেও কিন্তু ভালো ইনকাম হলো হলে এই চ্যানেলটাতে। যাই হোক, ওরা বুঝে বুঝে শুনে করেছে, গাইডলাইন স্ট্রাইকের জন্যই হোক বা কিছুর জন্যই হোক বুঝে শুনে করেছে। আর অ্যাকচুয়ালি মানে রুবি আন্টির একটা ইসে লাগে টাকা, মানে একটা ফিক্সড অ্যামাউন্ট লাগে, কারণ ঠিকই তো উনি কি ভরসায় বেঁচে থাকবেন যে সারা জীবন আমার জামাই আমাকে খাওয়াবে, যদি না দেখে না খাওয়ায় সেটা তো অনেক বড় কথা। আর জামাই এক বছরও শাশুড়ির কাছে থাকতে পারলো না, এই বাড়িটাতে এখন উনি একাই থাকবেন। হ্যাঁ হ্যাঁ আছে ওনার সাথে ওনার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে মেয়েকে নিয়ে উনি আছেন। তো একটা বছরও গেল না কিন্তু। আজকে যদি আলপনা বেঁচে থাকতো, রুবি আন্টি একা থাকতো? থাকতো না। চ্যানেলটা বিক্রি হতো? হতো না। চ্যানেলে গাইডলাইন স্ট্রাইকই পড়ুক আর প্রিমিয়ার শর্টস নাই চলুক, কোনোটাই হতো না। এটা হওয়ার মূল কারণ এটাই যে আলপনা নেই, আলপনা ছাড়া চ্যানেল চলবে না। চ্যানেল চলবে কিন্তু রুবি আন্টি যদি দুজনের মধ্যে যদি জামাই শাশুড়ির মধ্যে মিলটা থাকতো, ওই যে বললাম দুজনে মিলে নাটক করতো একটা, যে এখন কিন্তু প্রত্যেক দিন যুগা ব্লগ দিচ্ছে, কারণ যেহেতু টিম নিয়ে কাজ করছে, টিমকে একটা পেমেন্ট ওরা করতে লাগবে, সাথে আবার শর্টসও দিচ্ছে। হ্যাঁ, ঠিক এইভাবে একদিন একটাতে ব্লগ, একদিন একটাতে শর্টস, একদিন একটাতে ব্লগ, একদিন একটা শর্টস করতে পারতো বা দিতে পারতো যদি ইচ্ছাটা থাকতো, তাই না? সেই ইচ্ছাটা নেই। আর হয়তো যুগা মার কাছে নিজের বাপের বাড়ি চলে, নিজের বাবার কাছে চলে গেছে, শাশুড়ির সঙ্গে বসে রোজ দিন ভিডিও করার সময়টা হয়তো নেই। তাহলে এখন তাহলে সময় কোথা থেকে আসলো? তখন যদি সময় না থাকতো, যে যেটা ভাই দুটো বললো যে এত সময়ও পায় না, হ্যান না ত্যান না, তার জন্য তো করতে পারতো না, এটা উনি কমপ্লেন করতেন যে যুগা তো চ্যানেলটাকে দেখছি না, চ্যানেলটাকে ফেলে রেখেছে। তো সময় যদি তখন না থাকতো তাহলে এখন কোথাতে সময় আসলো? কারণ এখন কিন্তু ওই চ্যানেলটাতে, সাত লাখের চ্যানেলটাতে কিন্তু মোটামুটি আমি দেখেছি রোজ দিনই ব্লগ ভিডিও আসছে, রোজ দিনই শর্টস ভিডিও আসছে। তাহলে কি করে আসছে? তো কারণ একটাই যে ইচ্ছা শক্তিটা এখন এখানে, কারণ এই চ্যানেলটা যখন সম্পূর্ণভাবে এখন আমার হয়ে গেছে, এই চ্যানেলটাকে যখন আর কোনো ভাগাভাগির প্রশ্ন নেই, এই চ্যানেলটার জন্য আমি খাটবো। এটা হচ্ছে যুগার মতো লক্ষ্য, চ্যানেলের জন্য খাটবো, চ্যানেলটাকে আমি রাখবো এবং চ্যানেলটা থেকে একটা ভালো অ্যামাউন্ট ততদিন রোজগার হয় রাখবো। আমার তো রাস্তা খোলাই আছে, যখন একটা চ্যানেল বিক্রি করে এত টাকা পাওয়া গেছে, এই রাস্তাটা দেখিয়ে দেওয়া হয়েছে, তাহলে এই চ্যানেলটাও সাত লাখের, এটা বিক্রি করলেও মোটামুটি একটা ভালো অ্যামাউন্টই আসবে, যতদিন পারা যাবে রোজগার করবে। তবে মনে হয় না ওই চ্যানেলটাতে খুব বেশি ভিউজ হচ্ছে, আর ভিউজ যখন হচ্ছে না, প্লাস বাইরের থেকে লোক রাখা হয়েছে, তা ওদেরকে একটা টাকা তো দিতেই লাগবে, যত কিছু হোক টাকা দিতেই লাগবে। সেখানে দাঁড়িয়ে যদি এরপরে এটাও বিক্রি হয়, অ্যাটলিস্ট যখন এখন সাত লাখ সামথিং আছে, দশ লাখ করার পর যদি বিক্রি করা হয় তাহলে ভালো একটা অ্যামাউন্ট আসবে, তাই না? তো ওটা দিয়ে জোগাড় চলে যাবে। আর জোগাড় যদি বলে না, যেই রোজগার হচ্ছে সেটা দিয়ে আমি এটা রাখবো, আমার স্মৃতি থাকবে, তো ওয়াক্ত বাতায়গা না ক্যা করবে না করবে। তবে এটা ক্লিয়ার হয়ে গেল যে ঝগড়া না, শাশুড়ি জামাই এক জায়গাতে বসে ডিসিশন নিয়েছে, এটা তোমার এটা আমার, মানে ভাগাভাগি হয়েছে। আর ঝগড়া না হয়তো ঝগড়া হয়তো করেনি, অশান্তি হয়তো করেনি, কিন্তু মনোমালিন্য তো কোথায় ছিল, না হলে চ্যানেলটা বিক্রি অন্ততপক্ষে এক বছরের মধ্যে করতো না। এক বছরও হয়নি, ওর মৃত্যু হয়েছে জুন মাসে, জুনও না, হ্যাঁ জুন মাসে মারা গেছে, জুলাই জুনের মাঝখান থেকে ভিডিও করতাম, তাহলে মার্চ মাস মানে ন মাসের মধ্যে চ্যানেলটা রাখা গেল না। হ্যাঁ, আর গাইডলাইন স্ট্রাইক তো তিন মাস পরে উঠেই যায়, গাইডলাইন স্ট্রাইক তিন মাস উঠেই যায়। এখন উনি ভয় পেয়েছেন যে আরও কিছু ভুলভাল করে চ্যানেলটাকে একটা শেষ করার থেকে বাবা হাতের লক্ষ্মী পায়ে ঠেলবো না, যেটা পাচ্ছি সেটাতেই চালাবো। তাই দুজন শাশুড়ি জামাইয়ের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। যত কথাই বলা হোক না কেন দূরত্বটা হয়তো দেখা যাবে না, হয়তো ওরা ইউটিউবে আনবে না। দূরত্ব না হলে শাশুড়ি এই বাড়িতে একা পড়ে আছে, জামাই বাড়ি থেকে চলে গেছে, তাহলে যদি দূরত্ব নাই থাকতো, মানলাম মানলাম শাশুড়ি এই চ্যানেলটা দিয়ে দেওয়া হয়েছে, মা আপনি নিয়ে নিন এই টাকাটা, আপনি আপনার ফিক্সড ডিপোজিট করুন। আর যেই যেই চ্যানেলটা যুগা চালাচ্ছে নিজের এখন যে চ্যানেলটা আছে, সেটা শাশুড়িকে দিয়ে নাটক করাতে পারে যে এই চ্যানেলটা বিক্রি করে দিলাম, এটার টাকাটা আপনি রেখে দিন, কারণ আপনার একটা ভবিষ্যৎ আছে, আমার তো চাকরি টাকরি আছে, বাপের বাড়িটা সব আছে। আর যে চ্যানেলটা যুগা চালাচ্ছে সেই চ্যানেলটাতে শাশুড়ি যেমন নাটক করলে অনেক বেশি চলতো। উনি রুবি আন্টি দাঁড়ানো মানে ভিউজ হাই, কিপ্টি শাশুড়ি একটা আলাদা ফেস ভ্যালু আছে, যে কোনো নাটক উনি খুব সুন্দর করে করতে পারতেন। তাহলে এরপরে নাটক দুটো শাশুড়ি জামাই করতে পারতো একসাথে বসে, তাহলে সেই সেই যে চ্যানেলটা এখন আছে সেটার থেকে হাফ হাফ টাকা মিল থাকলে, আর হাফ হাফ টাকা যদি না হতো যে ঠিক আছে আপনাকে চ্যানেলটা দিয়ে দিচ্ছি, এইটাতে আমি আপনার নাটক করবো, এই টাকাটা পুরোটা আমি নেবো, ওই টাকাটা আপনি নিন, এটা হতো। রুবি আন্টিরা বলতে লাগলো নাহলে ওই দুটা চ্যানেল আমার না, দুটা চ্যানেল আমার না, শুধু আমার কোনো সম্পর্ক নাই, আমার শুধু চ্যানেলটাই আছে, এটা তাহলে বলতে লাগলো না। এই কথাটা বলার কারণই হচ্ছে সম্পর্ক নাই দুটো চ্যানেলের সাথে, মানে কি যে চ্যানেলটা এখন জামাইয়ের হাতে আছে তার সাথেও কিন্তু কোনো সম্পর্ক নাই, ওই চ্যানেলটা আমার না। তার মানে লাগা চুনরি পে দাগ, চুনরি পে দাগ না দিলে দাগ। তো আনবান তো হয়েছে, কিছু একটা তো হয়েছে, সেটা সোশ্যাল মিডিয়াতে আনিনি, খুব ভালো হয়েছে। একটা কথাই বলবো যুগাকে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অতি দর্পে হতলঙ্কা। গত বছর জুন মাসের শেষের মাঝখানে তোমার যে রূপ দেখেছি আমি, পলিটিক্যাল লিডারের কাছে তুমি চলে গেছো, তোমার চ্যানেল নিয়ে যাচ্ছে, লিগ্যাল নোটিশ তুমি পাঠাবে, চ্যানেল নিয়ে যাচ্ছে, কি না বলেছো। বউ মরার চার দিনও হয় নাই, তুমি লিগ্যাল নোটিশের কথাতে শুরু করে পলিটিক্যাল লিডারের কাছে চলে গেছো, তোমার চ্যানেল নিয়ে যাচ্ছে, কি করবে তুমি দেখে নেবে। একটা জল জ্যান্ত মেয়ে মারা গেছে, তার জন্য শোক প্রকাশের থেকে বেশি অনেক বেশি ছিল তোমার চ্যানেলে খুঁজে যাচ্ছে ঘন্টা। তোমার চ্যানেল ওই চার দিন আর পাঁচ দিনের জন্যই লোককে নিয়েছিল, কেউ নিয়ে যায় যেত না। আর আমরা কাউকে নিয়ে পুরো বেশি দিন কাটাছেড়াও করি না, কিন্তু তুমি সেখানে সহ্য করতে পারোনি। আজকের দিনে দাঁড়িয়ে দেখো এই বত্রিশ লাখের চ্যানেলে অন্য কারোর মুখ দেখা যাচ্ছে। তোমার কষ্ট হচ্ছে কিনা জানি না, আমার কষ্ট হচ্ছে, কারণ ওই ভিডিওগুলি প্রতিদিন দেখতাম, রেগুলার দেখতাম। আর গত বছর তোমার ব্যবহারটা তো আমরা খুব কষ্ট পেয়েছি। তাই কখনোই কোনো জিনিস নিয়ে এত অহংকার করো না। নিজেই বলছিলে এই এককে দুইকে ভিউজ হয়, এইভাবে বলছিলে, ওই আমাদের ভিডিও দিয়ে কিছু ভিউজ করছে, তাই নয় দিতে দান হতো একটা, থাকিয়ে কদিন আর করবে, বেশি করে দেখা যাবে, একটু ভিউজ কামাচ্ছে কামাক গিয়ে, সইল না তোর, তার মাঝেই স্ট্রাইক ফাইক দিয়ে দিলে। বিবেক থাকলে এভাবে স্ট্রাইক দিলে না হলে। স্ত্রী মরার এক মাসের মাঝেই মানুষকে স্ট্রাইক টাইক দিয়ে কোথাও না কোথাও চ্যানেলকে আমরা আমাদের সন্তানের মতো বলি, সেই সন্তানকে আমরা শেষ করতে পারি না, কষ্ট হয়। চ্যানেল বিক্রির জিনিস নয়, চ্যানেল আমাদের আত্মা, আমাদের ক্রিয়েটিভিটি, আমাদের সত্তা। চ্যানেল বিক্রি করা মানে আমার পুরো স্মৃতিটা দিয়ে দিলাম কারোর কাছে, আমার মৃত্যু স্ত্রীর সমস্ত ক্রিয়েটিভিটিটা দিয়ে দিলাম। এখন সেই ব্যক্তি জানে সে কটা ভিডিও রাখবে, কটা ভিডিও ডিলিট করবে, কদিন রাখবে, হয়তো এক বছর রাখবে, তারপর সব ভিডিও চাইলে ডিলিট করে দেবে। এরকম অনেক বড় ইয়ে আছে যারা কিনা ও কদিন পরে ধীরে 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 করে ডিলিট করে দিয়ে ফুল ফর্মে চ্যানেলটাকে নিয়ে চলে আসে। তাই ওই রকম তুমি করেছিলে, দেখো আজকে ন মাস পরে তোমার চ্যানেল থেকে একটা ভিডিও কেউ নিলে তুমি স্ট্রাইক দিয়েছো, পুরো চ্যানেলটাই আজকে অন্য কারোকে তুমি দিয়ে দিয়েছো। কি ভাবছো? হরে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ আছে, আছে, ভগবান আছে, আছে। আলপনা থাকলে আলপনা কোনোদিনও কাউকে ক্ষতি করার চেষ্টা হয়তো করলো না হলে, আলপনা থাকলে তো আমরা ভিডিওগুলো তোমাদের হয়ে ঢাললাম না হলে, দিলাম না হলে, হ্যাঁ তখন তো বোঝানোর জন্য করেছি, বোঝানোর জন্য দিয়েছি। অনেক ছোট চ্যানেলকে তুমি স্ট্রাইক দিয়েছো, অনেক কিছু করেছো।
চলো ভালো থেকো, শাশুড়ির দিকে খেয়াল রেখো। ওনার তুমি ছাড়া কেউ তুমি বলবে বলতে লাগবে না, আমি যখন যাওয়ার যাবো, জানি তুমি যখন যাওয়ার যাবে, যখন যাওয়ার করবে, তা সত্ত্বেও মাঝে মাঝে ওনার খবরাখবর নিতে এমনিতেই যেতে পারবে, যেতে পারো। ভুলে যেও না তোমার পরিচিতি, তোমার চ্যানেলের পরিচিতি সবটাই ওনার মেয়ের জন্য। আজকে যে তুমি যুগা বুগা যাই হয়েছো না কেন, সব কিছুর জন্য দায়ী কিন্তু ওনার মেয়ে। ওনার মেয়ের ট্যালেন্ট ছিল বলেই চ্যানেল গ্রো হয়েছে, আর ওনার মেয়ের দ্বারাই তুমি পরিচিত পেয়েছো। তাই ভুলবে না সেই মাটিটা, যে মাটিটা তোমাকে উঠে দাঁড়াতে সাহায্য করেছে। তুমি বলবে আমি কম ত্যাগ করেছি, আমি এত বড় লোকের ছেলে এসে ওখানে গিয়ে ওইরকম একটা ঘরে থাকতাম, ঘর জামাই ছিলাম, কটা ছেলে ঘর জামাই হয়, অত বালতি জল আনতাম, জানি তুমিও করেছো, তুমিও করেছো, কিন্তু ওই মহিলার কেউ নেই আপন ছাড়া, সবচেয়ে আপন তুমিই ছিলে। চলো বাই, দেখি তোমার জীবনে নতুন কোনো খবর আসে কিনা। অনেক কথা উড়ু উড়ু শুনছি, এখন তোমার নতুন জীবন, নতুন মানুষ, নতুন কিছু আসছে কিনা ভবিষ্যতে বলবে। বাই।